আমরা শুরু করতে চাই বাংলাদেশ এবং নেদারল্যান্ড সিরিজে। সেখানে আমরা যদি বলি যে গতকালকের বৃষ্টিতে থার্ড টি-20টা পরিত্যক্ত হয় এবং 2-0-তে বাংলাদেশ কিন্তু সিরিজ জিতেছে। আমাদের মানে ডাগআউট ডায়লগে আমরা সামি ভাইয়ের কিছু কথা শুনেছি, আপনার অ্যানালাইসিস শুনেছি। আমরা সংক্ষেপে যদি জানতে চাওয়া হয় যে আসলে এই টোটাল 3 ম্যাচের সিরিজটা আসলে কেমন দেখলেন, কিংবা আপনার কাছে এক্সপেকটেশনের জায়গাটার কথা যদি বলা হয় যে আসলে কতটুকু এই ম্যাচটা বাংলাদেশ এশিয়া কাপের প্রস্তুতিতে ভালো ছিল, কিংবা আপনি কেমন দেখলেন?
শুরুতেই আমি বলছিলাম যে নেদারল্যান্ডস তাদের ফুল স্ট্রেংথ স্কোয়াডটা পাঠায়নি। যদি তাদের পূর্ণ শক্তির দল আসতো সেই ক্ষেত্রে আমাদের প্রস্তুতি হয়তো আরো অনেকটা ভালো হতো। এখন নেদারল্যান্ডসের যে কয়জন কি পারফর্মার ছিলেন এই অ্যাভেলেবল স্কোয়াডের মধ্যে, তারা খুবই আন্ডার পারফর্মিং ছিলেন এই সিরিজে। আপনি ম্যাক্স ও'দাউদের কথা বলতে পারেন, স্কট এডওয়ার্ডসের কথা বলতে পারেন, বোলিং এ আপনি আরিয়ান ডাট বা টিম প্রিঙ্গেলের কথা বলতে পারেন, তাদের কাউকে আমরা তেমন ভাবে জ্বলে উঠতে দেখিনি।
দেখেন
বাংলাদেশের ক্ষেত্রে এখন ধরেন আপনি নেদারল্যান্ডসের মতো একটা টিম একেতে নিজের দেশে খেলছেন এবং সেটা যদি তাদের বি বা সি টিম হয়, সেক্ষেত্রে আপনার জন্য পারফর্ম করা অনেকটা ইজিয়ার হয়। তা সত্ত্বেও কিন্তু আমরা বাংলাদেশের সবাইকে ওভাবে কিন্তু পারফর্ম করতে দেখিনি, অ্যাপার্ট ফ্রম লিটন দাস আর জাকের আলী অনিক লাস্ট ম্যাচে কিছুটা ভালো করেছেন।
জাকের আলী অনিক।
আপনি যদি ওপেনিং এ তানজিদ হাসান তামিমের কথা বলতে পারেন, বোলিং এ মোস্তাফিজ, তাসকিন আহমেদ, নাসুম আহমেদ, এই কয়েকজন আসলে মোটামুটি তাদের রোলটা প্লে করতে পেরেছেন। কিন্তু আমাদের যে মেইন কনসার্নের জায়গাটা ছিল একজন ব্যাকআপ ওপেনার খুঁজে বের করা এবং মিডল অর্ডারের একটা শক্ত সিদ্ধান্তে আসা যে কাকে নিয়ে বা আমাদের ফার্স্ট চয়েস কোন ব্যাটার হতে যাচ্ছেন যাকে নিয়ে আমরা এশিয়া কাপের মেইন ইলেভেনটা মানে স্টার্ট করতে পারবো প্রথম ম্যাচটা।
আমরা থার্ড টি-20তে কিন্তু দেখেছি যে রেগুলার দুইজন ওপেনারকে বসিয়ে লিটন দাস এবং সাইফ হাসান ওপেন করেছেন, এবং যদি বলি সাইফের অবদান না কম থাকলেও কিন্তু একটা বড় স্ট্রং পার্টনারশিপ আমরা দেখেছি।
জি জি
আর এর বাইরে যেটা আপনি কথা বলছিলেন যে আমরা ওপেনিং পেয়ারটা নিয়ে আসলে স্ট্রাগল করছি এর আগের অনেকদিন, যেমন ইমনকে কিন্তু আসলে টোটাল 2 ম্যাচে কিন্তু আমরা ওইভাবে পারফর্ম করতে দেখিনি।
হুম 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 হুম
এবং এছাড়া আমরা যদি বলি এর বাইরে যদি ব্যাটসম্যানদের কথা বলি, ঘুরে ফিরে কিন্তু আসলে ওপেনিং পেয়ারের পরে 2-3 জন ব্যাটসম্যান আসলে কিন্তু ব্যাটিং করার সুযোগ পেয়েছেন, যে ব্যাটিং লাইন আপ ছিল।
হুম জি।
তো আসলে কি সলিউশনটা কি আমাদের কাছে মানে এই সিরিজে আমরা কি পেলাম এশিয়া কাপের জন্য?
দেখেন, ওপেনিং নিয়ে আমার কাছে খুব বেশি কোশ্চেন মার্ক নেই, কারণ পারভেজ হোসেন ইমনের কথা আপনি বলতে পারেন যে ইনিংস উনি খুব বেশি লম্বা করতে পারেননি, বাট টি-20তে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, ইম্প্যাক্ট সহ রান করা।
হুম হুম হুম
পারভেজ হোসেন ইমন যে কয়টা রান সংগ্রহ করেছেন সেটাতে কিন্তু ইনিংসগুলো কিন্তু ইম্প্যাক্টফুল ছিল। আপনি প্রথম ম্যাচের কথা বলতে পারেন, বাংলাদেশের ইনিংসের প্রথম তিনটা বলে উনি বাউন্ডারি ছাড়া করেন, that set the tone যে আমাদের ইনিংসটা কোন পথে যাচ্ছে।
অবশ্যই।
সেকেন্ড টি-20 এর ক্ষেত্রে আপনি একটু বলতে পারেন যে he played a loose shot, Kyle গ্লেনের যে ডেলিভারিটা ছিল he could have put it anywhere in the ground, ঠিক আছে। তো এটা যদি আমরা বাদ দিই, সাইফ হাসান কিন্তু আসলে ব্যাকআপ ওপেনার হিসেবে ভাবা হচ্ছিল। আমি কিন্তু বরাবরই বলে আসছিলাম যে নতুন বলে Saif Hasan is not a good option to exercise.
হুম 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 গতকালকে আমরা দেখেছি স্ট্রাগল করতে।
হ্যাঁ, এবং গতকালকে তার আপনি যদি ডিসমিসালটা দেখেন, মানে এটা খুবই বেসিক মিস্টেক ছিল আর কি, আমি এখন আর ডিটেল বলছি না তার ডিসমিসালটা নিয়ে। কিন্তু আপনি যদি তার আসলে ব্যাটিং টেকনিকটা দেখেন, তার ফিট মুভমেন্টটা খুবই মিনিমাল থাকে, ট্রিগার মুভমেন্ট নাই বললেই চলে। তো এই ধরনের টেকনিক নিয়ে আসলে নতুন বল বা নতুন বলের সুইং আর সিম মুভমেন্ট সামলানোটা আমার কাছে খুব চ্যালেঞ্জিং মনে হচ্ছে। এখন তাকে যদি আমরা নাম্বার 4-এ খেলাতে চাই, এটাই হয়তো একমাত্র অপশন হতে পারে, যেহেতু তৌহিদ হৃদয় কালকে খুব একটা নামের প্রতি সুবিচার করতে পারেননি, 14 বলে মাত্র 9 রান সংগ্রহ করেছেন। অফ সাইডে ওনার শটের রেঞ্জ আগে যে দুর্বলতা ছিল, কালকেও আমরা তাকে স্ট্রাগল করতে দেখেছি এইরকম একটা অপোনেন্টের এগেনস্টে। সো মিডল অর্ডার আমাদের একটা বড় কনসার্ন ছিল এবং এই ইস্যুটা আমাদেরকে আনরিজলভড রেখেই আর কি এশিয়া কাপে যেতে হচ্ছে, এটাই একটা দুঃখের বিষয়।
আরেকটা জিনিস জানতে চাও, সেটা হচ্ছে যে আমরা কিন্তু নুরুল হোসেন সোহানকেও গতকালকে আমরা দেখেছি ব্যাটিং করতে। এছাড়া বাংলাদেশের বোলিং লাইন আপনি আসলে যদি বলি, লাস্ট কতগুলো সিরিজ আমরা যতগুলো দেখলাম টি-20 খেলেছে, কোনো জায়গায় কিন্তু আসলে বাংলাদেশের বোলিং লাইন আপের পারফরমেন্স কিন্তু কখনোই ওভাবে খারাপ ছিল না, অবভিয়াসলি স্ট্যান্ডার্ড কিংবা বেটার পারফরমেন্স করেছে।
হুম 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 হুম
তাহলে আসলে কি আমরা যে চারজন স্ট্যান্ড বাই যারা আছেন তাদের থেকে কি আমরা 11-এ কাউকে দেখছি?
হুম
আদারওয়াইজ যারাই এখন স্কোয়াডে আছেন এদেরকে নিয়েই এশিয়া কাপে যাচ্ছি আমরা।
হুম হুম স্ট্যান্ড বাই থেকে আপনার মেইন ইলেভেনে নিতে গেলে এটার কিছু আপনার প্রোটোকল রয়েছে। আপনি স্ট্যান্ড বাই থেকে কোনো প্লেয়ার মেইন স্কোয়াডে যদি ইনসার্ট করতে চান, সেক্ষেত্রে আপনার প্রপার ডকুমেন্টেশন রিজন দিতে হবে।
ইনজুরি
এটা যদি কোনো প্লেয়ার মেইন স্কোয়াডের ইনজুর্ড হয়, সেই ক্ষেত্রে তার ইনজুরির প্রপার ডকুমেন্টেশন শো করে আপনি বেঞ্চ থেকে কোনো প্লেয়ার নিতে পারবেন। সো এটা যদি আমরা চাইও, unless or until any player gets injured, এই অপশনটা কিন্তু আমরা এক্সারসাইজ করতে পারছি না। এখন যদি আমরা মানে মূল স্কোয়াডটার কথাই বলি, বোলিংটা কিন্তু আমাদের ইউএইর সাথে যে লাস্ট সিরিজটা ছিল সেখানে খুব খারাপ ছিল এবং ডিউ ওখানে একটা অনেক বড় কনসার্ন ছিল।
খারাপ ছিল,
বাংলাদেশের বোলাররা মানে মিজারেবলি ফেল করে সেই ডিউ এর সাথে অ্যাডজাস্ট করতে গেলে। শেখ মেহেদী বেধড়ক পিটুনি খেয়েছেন, তানজিম হাসান সাকিব ডেথ বোলিং এ বল পিচ করাতে অনেক স্ট্রাগল করেছেন। তো এর পরবর্তী যে সিরিজগুলো ছিল, আপনি পাকিস্তানের সাথে বলেন, নেদারল্যান্ডসের সাথে বলেন, সেখানে আমরা মোটামুটি ভালো বোলিং করেছি। তো বোলিং এ বর্তমানে যে অবস্থা সেটা আমরা কিছুটা আশা রাখতে পারি। আপনি যদি স্পিনের ক্ষেত্রে আসেন, শেখ মেহেদী, নাসুম আহমেদ তারা দুজনে খুব ভালো ছন্দে রয়েছেন। আপনি ফাস্ট বোলারদের কথা বললে মোস্তাফিজুর রহমান উনি যে কোনো কন্ডিশনে ভালো বল করতে পারেন, তাসকিন আহমেদ উনি world class fast bowler, Tanzim Hasan Sakib উনি ভালো রিদেমে রয়েছেন। সো পাঁচজন বোলার আমাদের মোটামুটি বেশ ছন্দেই রয়েছেন। রিশাদ হোসেন ফর্মে থাকলে আমাদের জন্য একটা বোনাস হতো এবং সেক্ষেত্রে একটা হেলদি কম্পিটিশন হতো যে কাকে রেখে আমরা কাকে নিতে পারবো। পাশাপাশি গতকালকে যদি আমরা 20 ওভারের পূর্ণ একটা ম্যাচ পেতাম, সেক্ষেত্রে কিন্তু আমরা সাইফুদ্দিনের বোলিংটা একটু পরখ করে দেখতে পারতাম।
দেখতে পারি
দুর্ভাগ্যবশত সেটা আমাদের দেখে ওঠার সুযোগ হয়নি। সো বোলিং নিয়ে আসলে খুব বেশি কনসার্নের জায়গা নেই। ব্যাটিং এ মিডল অর্ডারটাই আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বড় কনসার্ন। আর একটা টিমের ব্যাটিং লাইন আপের ইঞ্জিন রুম বলা হয় মিডল অর্ডারকে। বেসিক পাওয়ারটা কিন্তু সেখান থেকে জেনারেট হয়, বা আপনি শুরুতে টোন সেট করলে ওটাকে ক্যারি ফরওয়ার্ড করার দায়িত্ব থাকে মিডল অর্ডারের উপরে।
অবশ্যই
সেই জায়গায় অভিজ্ঞতা, দক্ষতা দুটোরই ঘাটতি আমরা দেখতে পাচ্ছি। যেহেতু তাওহিদ হৃদয় ভালো ফর্মে নেই, সাইফ হাসান কতটা কি করতে পারবেন সেটাও প্রশ্নের জায়গা থাকছে।
অবশ্যই।
আমার মতে একটা বিকল্প যে সমাধান হতে পারে যে শামীম হোসেন পাটোয়ারিকে একটু ওপরে ব্যাট করানো যায় কিনা। আপনি যদি গতকালকের ম্যাচটা দেখে থাকেন, সেখানে উইকেটটা বেশ স্লো ছিল, বাউন্ডারি হিট করা অনেক কষ্টসাধ্য ছিল, সেখানে কিন্তু শামীম হোসেন পাটোয়ারি খুব ভালো স্ট্রাইক রোটেট করেছেন। এবং আপনার অন্যান্য আমাদের অপোনেন্ট যারা থাকবে তাদের যেহেতু প্রচুর মিস্ট্রি স্পিনার রয়েছে বা লেগ স্পিনার বলতে পারি, চায়নাম্যান বোলার বলতে পারি, এই ধরনের বোলারদের এগেনস্টে বাম হাতি ব্যাটাররা সচরাচর ভালো করে থাকে। আর শামীম হোসেন পাটোয়ারির আরেকটা খুব ভালো দিক, উনি খুব ভালো লেন্থ ম্যানুভার করতে পারেন। পার্টিকুলার একটা লেন্থের বল উনি চাইলে একটু খাটো করে বা একটু ফুলিশ লেন্থে কনভার্ট করে ব্যাট করার সামর্থ্য রাখেন।
অবশ্যই
সো এই ক্ষেত্রে যদি আমরা তাওহিদ হৃদয় বা সাইফ হাসান কারোর উপরই তেমন ভরসা করতে না পারি, ব্যাটিং লাইন আপটা এরকম হতে পারে, আপনি ওপেনিং এ তামিম এবং ইমনকে নিলেন, ওয়ান ডাউনে লিটন দাস, নাম্বার 4-এ যদি আমরা শামীম হোসেন পাটোয়ারিকে ইনসার্ট করি, সেই ক্ষেত্রে জাকের আলী অনিক বা নুরুল হাসান সোহানকে যদি আরেকটা জায়গা দেওয়া যায়, জাকের আলী অনিকের পরে নুরুল হাসান সোহান ব্যাট করতে আসলেন, বা শেখ মেহেদীকে একটু উপরে তুলে খেলানো যেতে পারে।
অবশ্যই।
কারণ টি-20তে আপনার ইনিংসে বড় সংগ্রহ করতে গেলে ব্যাটারের সংখ্যা খুব বেশি দরকার নেই, 20টা ওভারের মাত্র খেলা, দুজন ব্যাটসম্যান যদি আপনার টিকে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ইনিংসে ভালো একটা সংগ্রহ আসবে।
হুম হুম
সো it's not necessary যে ইদার তাওহিদ হৃদয় বা সাইফ হাসান থেকে যে কোনো একজনকে আপনার ব্যাট করাতেই হবে। আমরা এরকম অপশনে যেতে পারি, তামিম, ইমন, লিটন, শামীম, জাকের আলী অনিক, শেখ মেহেদী।
অনেক।
আপনি চাইলে নাম্বার 7-এ সেই ক্ষেত্রে সাইফুদ্দিনকেও খেলাতে পারেন। সো আমার মনে হয় আমাদের একটু আমরা একটু বোল্ড মুভ হয়ে যেতে পারি।
তারপরে রিশাদ নাসুম দিয়ে আমরা শেষ করতে পারব।
আপনার তানজিম হাসান সাকিবও ব্যাট করতে পারেন, নাসুম আহমেদও ব্যাট করতে পারেন, রিশাদকে যদি সেক্ষেত্রে নাও নেই সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্যাটিং লাইন আপটা মোটামুটি লম্বাই হচ্ছে।
অবশ্যই, তাও প্রবলেম।
সো আসলে একটু বুদ্ধিমত্তার সাথে আমাদের 11টা সিলেক্ট করতে হবে।
আমরা যদি বলি যে বাংলাদেশের এই সিরিজে ম্যান অফ the series অনেকদিন পর ক্যাপ্টেন তার স্বরূপে ফেরা লিটন কুমার দাস। প্রথম ম্যাচে বাংলাদেশ আসলে 8 উইকেটে জয়লাভ করে এবং দ্বিতীয় ম্যাচে 9 উইকেটে জয়লাভ করে এবং এটা বড় ব্যবধানের বল রেখে কিন্তু বাংলাদেশ উইনটা করে। তো আমরা আশা করি বাংলাদেশ এবং নেদারল্যান্ডের যে সিরিজটা হলো এখান থেকে বাংলাদেশ ভালো কিছু অ্যাচিভমেন্ট নিয়ে এশিয়া কাপ শুরু করবে এবং ভালো একটা এশিয়া কাপ আমরা দেখতে পাবো।
Hope so.